Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD পরীক্ষা স্পেশাল জিকে ক্লাস। এটা আমাদের পার্ট নাম্বার 24, যার মধ্যে আজকে আমরা 26/2/2024 শিফট 4-এ আসা সমস্ত জিকে সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 23টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে যে নিম্নের কোনটি ভারতনাট্যম নৃত্যে বডি মুভমেন্টের গ্রামার এবং কৌশল চর্চার প্রধান উৎস? সঙ্গীত নাটক, নৃত্য সৌরভ, নাট্য যোগা নাকি অভিনয় দর্পণ? দেখো, নিম্নের কোনটি হচ্ছে যে বডি মুভমেন্ট করা হয় ভারতনাট্যম নৃত্যে তার যে গ্রামার ব্যাকরণ আর যে কৌশল চর্চা হয় তার প্রধান উৎস? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, অভিনয় দর্পণ হচ্ছে এটার কিন্তু প্রধান উৎস এটা। নেক্সট চলো কী বলছে এখানে, সাক্সেনা কমিটির সুপারিশে বলছে ভারত সরকারের অধীনস্থ গ্রাম উন্নয়ন মন্ত্রক socio economic and caste census launch করেছিল কোন সালে? এটা 2014, 2005, 2009 নাকি 2011? সঠিক উত্তর হবে কিন্তু এখানে 2011 সালে কিন্তু লঞ্চ করা হয়। তখন কোন সরকার ছিল? তখন কিন্তু ছিল মনমোহন সিংয়ের যে গভর্নমেন্ট ছিলেন, সেই মনমোহন সিং কিন্তু এটা অর্ডার দিয়েছিলেন এটাকে করার জন্য, ঠিক আছে। কোন মন্ত্রক? এটা কিন্তু গ্রাম উন্নয়ন মন্ত্রক, ঠিক আছে। নেক্সট হলো কি বলছে এখানে, কোন মাসে ফসল উৎসব লোহরি উদযাপিত হয়? জানুয়ারি, অক্টোবর, মার্চ নাকি ডিসেম্বর? সঠিক উত্তর কী হবে? জানুয়ারিতে হয়। দেখো, এটা কিন্তু এই বছর কিন্তু 14 জানুয়ারিতে কিন্তু হয়ে গেছে। সবসময় কিন্তু যে মকর সংক্রান্তি হয় না, যে মকর সংক্রান্তি হয় তার ঠিক আগের দিন হয়, ঠিক আছে, আগের রাতে হয়, আগের রাতে কিন্তু এই উৎসবটা উদযাপিত হয়, লোহরি ফেস্টিভ্যাল। নেক্সট চলো, দেখো বলছে এখানে জেমস আগাস্টাস হিকি হলো ড্যাশের জনক, ভারতীয় টেলিভিশন, ভারতীয় মিডিয়া, ফটোগ্রাফি নাকি ভারতীয় সাংবাদিকতা? কী হবে এটা? উত্তর হবে কিন্তু এখানে অপশান ডি, ভারতীয় সাংবাদিকতা জনক হচ্ছে কি না জেমস আগাস্টাস হিকি। কারণ কি বলতো? কারণ তিনি 1780 সালে কিন্তু বেঙ্গল যে গ্যাজেট, ঠিক আছে, বেঙ্গল গ্যাজেট কিন্তু তিনি প্রকাশ করেছিলেন। আচ্ছা, বেঙ্গল গ্যাজেট কি না ভারতের কিন্তু প্রথম মুদ্রিত সংবাদপত্র, মুদ্রিত নিউজ পেপার, ঠিক আছে, ঠিক আছে। এটা কিন্তু কলকাতা থেকে তিনি প্রকাশ করেছিলেন। কোথা থেকে না কলকাতা থেকে কিন্তু তিনি বাংলাতে প্রকাশ করেছিলেন, মানে কলকাতা থেকে তিনি বাংলা তথা ভারতের প্রথম মুদ্রিত নিউজ পেপার কিন্তু প্রকাশ করেছিলেন। আচ্ছা, এটা কিন্তু স্টপ হয়ে যায় কবে না 1782-তে, 30 মার্চ এটা কিন্তু স্টপ হয়ে যায়, ঠিক আছে। আর তিনি ছিলেন একজন আইরিশ। ওকে, নেক্সট হলো কী বলছে এখানে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সানাইয়ের জন্য বলছে নিম্নের কে বিখ্যাত? এন রামানি, আলী আহমেদ হোসেন, রাজা রত্নাম পিল্লাই নাকি হরিপ্রসাদ চৌরাশিয়া? সঠিক উত্তর কী হবে এখানে? আলী আহমেদ হোসেন, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে আরেকটা নাম খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি হরিপ্রসাদ চৌরাশিয়া, এটা কিন্তু হবে ফ্লুট, ঠিক আছে, বাঁশি, তিনি ছিলেন একজন বাঁশি বাদক, ঠিক আছে। নেক্সট হলো কী বলছে এখানে, কাপড় কাচার সোডা সোডিয়াম কার্বনেট বা সোডিয়াম ডেকাহাইড্রেট যা কাপড় কাচার জন্য ব্যবহৃত হয়, বিশেষত বস্ত্র ব্যবহৃত হয়, তা হচ্ছে এটা ড্যাশের যৌগ।
কী বলছে এটা কিসের যৌগ এটা? কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন নাকি সোডিয়াম? দেখো এমনিতে ওয়াশিং সোডার সংকেত কী হয়? দেখো এমনিতে হয় কি না Na2CO3 হয়, ঠিক আছে। সোডিয়াম কার্বনেট হয়, এক ধরনের কার্বনের যে অ্যাসিডের লবণ সেটা, তো সেক্ষেত্রে সবসময় কী হবে এটা সোডিয়ামের যৌগ হবে, এটা অপশান ডি হবে এটা আমাদের রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে বাস্তার দশেরা এই উৎসবের সাথে কোন রাজ্য সম্পর্কিত? ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব নাকি উত্তরপ্রদেশ? অর্থাৎ বাস্তার দশেরা কোন রাজ্যে উদযাপিত হয় এটা? সঠিক উত্তর হবে কিন্তু এটা ছত্তিশগড়ে কিন্তু এটা উদযাপিত হয়। দেখো এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এটা, কারণ এখানে কিন্তু প্রায় 75 দিন ব্যাপী কিন্তু এই উৎসবটা হয় ছত্তিশগড়ে, ঠিক আছে। আর দেখো এটা কিন্তু যে ওদের যে স্থানীয় যে দেবী রয়েছেন দান্তেশ্বরী দেবী, ঠিক আছে, দান্তেশ্বরী দেবী যে আছেন তার আরাধনায় কিন্তু এটা হয়। আর এমনিতে কিন্তু মানে শুরু হয় কখন বলতে গেলে যে ওই আশ্বিন মাসে শুরু হয় আর তোমার বিজয়া দশমীতে কিন্তু শেষ হয়, ঠিক আছে। বিজয়া দশমী যখন আমাদের এখানে হয় তখনই কিন্তু এটা শেষ হয়, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ছিল আত্মনির্ভরতা, সেলফ রিলায়েন্ট, আত্মপ্রতিষ্ঠিত মানে সেলফ জেনারেটিং অর্থনীতি তৈরি করা? পঞ্চম, তৃতীয়, ষষ্ঠ নাকি প্রথম? সঠিক উত্তর হবে এটা থার্ড 5 ইয়ার প্ল্যানে কিন্তু self reliant self generating economy তৈরি করার একটা লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছিল, ঠিক আছে। 1961 থেকে 66, আমি আগের ক্লাসেও বলেছিলাম, মানে আগের যে শিফট ছিল সেখানেও বলেছিলাম যে এটাকে কিন্তু বলা হয় কি গ্যাডগিল যোজনা বলা হয়, এটাকে বলা হয় গ্যাডগিল যোজনা, ঠিক আছে। আচ্ছা, কিছু এর মানে উদ্দেশ্য ছিল এগুলো কি, একটা তো এগুলো জানলে যে self reliant self generating economy তৈরি করা, আর কি না এগ্রিকালচারাল যে একটা উন্নতি করা তার লক্ষ্যমাত্রা ছিল, ঠিক আছে। হুইট প্রোডাকশানে গুরুত্ব দেওয়া ছিল, হুইট প্রোডাকশান, ঠিক আছে। এটা জাস্ট বুলেট পয়েন্টস হিসেবে জেনে রাখো এগুলো। ইন্ডাস্ট্রিয়াল ট্রান্সফরমেশান, ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়াল ট্রান্সফরমেশন বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এইদিকে নজর দেওয়া হয়েছিল, ঠিক আছে। ইকোনমিক একটা ইকুয়ালিটি, ইকোনমিক ইকুয়ালিটির দিকে এটা ফোকাস করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এই যে প্ল্যানটা এটা কিন্তু খুব বেশি এফেক্ট করেছিল, কারণ এই প্ল্যানটা কিন্তু খুব একটা কার্যকর হয়নি, কারণ এই বছরই মানে এই প্ল্যানে যে ডিউরেশন ছিল তার মধ্যে কিন্তু দুখানা যুদ্ধ হয়েছিল 1962-তে, ঠিক আছে। সিনো ইন্ডিয়া ওয়ার, যেটা হয় চীনের সাথে যে যুদ্ধটা হয়েছিল আমাদের, এই সিনো ইন্ডিয়া ওয়ার 1962, আর 1965-এ কিন্তু ইন্দো পাক যে যুদ্ধ হয়েছিল তারপরে কিন্তু এটা আমাদের ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া কিন্তু এই সময় এক ধরনের খরা দেখা দিয়েছিল, তারপরে কিন্তু এই যে প্ল্যানটা করা হয়েছিল আর যে লক্ষ্য স্থির করা হয়েছিল কিন্তু আমাদের মানে সাকসেসফুলি করতে পারেনি, এই জন্যে কিন্তু এরপরে কিন্তু থার্ড 5 ইয়ার প্ল্যানের পরেই কিন্তু এটা বন্ধ করে দেওয়া হয়। ঠিক এরপরেই কিন্তু তখন চলছিল কি না প্ল্যান হলিডে, ঠিক আছে, 1966 থেকে 1969, ঠিক আছে। এটা জাস্ট জেনে রাখা দরকার আছে এখান থেকে। নেক্সট হলো কী বলছে এখানে, 1980 সালে প্রথম যে ভারতীয় অল ইংল্যান্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জেতে তা হলো কে? কিরণ বেদি, তেন্ডুলকার, ধ্যানচাঁদ নাকি প্রকাশ পাডুকোন? দেখো এর মধ্যে তো একমাত্র হবে কোনটা, এইটাই তো হবে, কিরণ বেদি, তেন্ডুলকার, ধ্যানচাঁদ কেউ তো নয় এর মধ্যে, তাহলে হবে কোনটা এখানে? প্রকাশ পাডুকোন, তিনি কিন্তু প্রথম ভারতীয় যিনি অল ইংল্যান্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জেতেন। নেক্সট হলো কী বলছে এখানে, ফেমিনা মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড 2023 খেতাব কে জেতেন? নন্দিনী গুপ্ত, নাকি থোনাওসেজাম স্ত্রেলা লুয়াং, জারিন দারুওয়ালা নাকি শিখা শর্মা? সঠিক উত্তর হবে এটা নন্দিনী গুপ্ত। তিনি ফেমিনা মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড 2023 খেতাব জিতেছেন। নেক্সট চলো কী বলছে এখানে, জুলাই 2023-এ রিপাবলিক অফ কোরিয়ার বুসানের Dong Yui Institute of Technology Seong Dang Cultural সেন্টারে এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপ 2023-এর ফাইনালে ভারত কাকে হারিয়েছিল? চীন, পাকিস্তান, ইরান নাকি আফগানিস্তান? সঠিক উত্তর হবে ভারত ইরানকে হারিয়েছিল। ঠিক আছে, ভারত ইরানকে হারিয়ে কিন্তু এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছিল। নেক্সট চলো কী বলছে এখানে, নেট ন্যাশনাল প্রোডাক্ট নির্ধারণের সময় সবসময় কী হচ্ছে না বলছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট থেকে কী বাদ দেওয়া হয়? সাবসিডিজ, ইনডাইরেক্ট ট্যাক্সেস নাকি পার্সোনাল ইনকাম নাকি ডেপ্রিসিয়েশন? অ্যান্সার হবে কি না ডেপ্রিসিয়েশন কিন্তু এখানে বাদ দেওয়া হয়। নেট ন্যাশনাল প্রোডাক্ট নির্ধারণের সময় কী হয়, সবসময় জিএনপি থেকে কিন্তু আমরা ডেপ্রিসিয়েশনকে আমরা এখানে বাদ দিই। নেক্সট চলো কী বলছে এখানে, রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? 25, 30, 35 নাকি 40? সঠিক উত্তর কী হবে এখান থেকে? 30 হতে হয় রাজ্যসভার ক্ষেত্রে বয়স। আর দেখো এখানে 25টা আছে মানে কিন্তু এখানে লোকসভার ক্ষেত্রে হতে হয়। ঠিক আছে, লোকসভার ক্ষেত্রে ন্যূনতম বয়স কত হবে না 25 হতে হয়। আবার দেখো বিধানসভার ক্ষেত্রেও কিন্তু তাই, ঠিক আছে, বিধানসভার ক্ষেত্রেও কিন্তু এখানে 25 হতে হয়। আচ্ছা, এমএলসি বা আইন পরিষদের সদস্য, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আইন পরিষদের যে সদস্য সেক্ষেত্রে কিন্তু আমাদের হতে হয় কত না 30 হতে হয়। ঠিক আছে, আচ্ছা নেক্সট হলো কি বলছে এখানে, এখানে বলছে কিনা ভারতে লোহার উৎপত্তি নিয়ে বলছে কতগুলি প্রধান তত্ত্ব প্রতিষ্ঠিত হয়েছে? 5টা, 4টে, 3টে নাকি দুটো? সঠিক উত্তর হবে এখানে কিন্তু দুটো তত্ত্ব কিন্তু রয়েছে লোহার উৎপত্তি নিয়ে। একটা হচ্ছে কি না মিস্টেকেন আইডেন্টিটি, মিস্টেকেন আইডেন্টিটি, ঠিক আছে। আচ্ছা দেখো কি বলা হয়েছিল এতে না বলা হয়েছিল যে লোহার অনেক আগে থেকে কিন্তু মানুষ তামার ব্যবহার জানতো, তো কোনো এক সময় তামার কোনো এক আকরিকের জায়গায় ভুল করে মানুষ লোহার আকরিক ইউজ করে এবং সেখান থেকে কিন্তু লোহার ব্যবহারটা আসে। ঠিক আছে, এটা একটা হতে পারে। আর একটা বলা ছিল কি না ফরেস্ট ফায়ার থিওরি, এটাও কিন্তু তত্ত্ব রয়েছে একটা, যে বনে আগুন লেগেছিলো তারপরে কী হয় না লোহা আকরিকগুলো গলে যায়, তারপরে কিন্তু মানুষ আস্তে আস্তে লোহার সন্ধানে আসে, লোহার সন্ধান পায় মানে তখন থেকে কিন্তু এই তত্ত্বগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। মানে দুটো হচ্ছে এক তত্ত্ব, একটা হচ্ছে মিস্টেক আইডেন্টিটি, একটা হচ্ছে ফরেস্ট ফায়ার থিওরি। নেক্সট চলো কী বলছে এখানে, ন্যাশনাল ডেন্টাল কমিশন যে বিল 2023 নিয়ে আসে কোন মন্ত্রক এটা? অর্থ, health and family welfare, commerce and industry নাকি সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট? সঠিক উত্তর কী হবে এটা? দেখো হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার যে মন্ত্রক আছে তারাই কিন্তু এই বিলটাকে নিয়ে এসেছিলো। এখন এর হেড কে আছেন? কিন্তু এখানে হেড আছে কিনা জগৎ প্রকাশ নাড্ডা, সম্ভবত জগৎ প্রকাশ নাড্ডা কিন্তু এখানে ইউনিয়ন মিনিস্টার রয়েছেন। নেক্সট চলো কী বলছে এখানে, 1964-এ বলছে Industrial Development Bank of India মানে আইডিবিআই, ঠিক আছে, আইডিবিআই। তো বলছে নিম্নের কোনটির জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, মানে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল কেন? এগ্রিকালচারাল কোঅপারেটিভসগুলোকে সাপোর্ট দেওয়া, ভারী শিল্পগুলোকে কী বলছে প্রমোট করা বলছে, ছোটো মাপের শিল্পকে উৎসাহ প্রদান নাকি বাড়ির লোন প্রদান। দেখো অ্যান্সার কী হবে এটা, ইন্ডাস্ট্রি রয়েছে দেখো এর মধ্যে, তাহলে এখানে কী হবে না ভারী শিল্প, ভারী শিল্পকে প্রমোট করা ছিল এটার মানে মেন অবজেক্টিভস। আর দেখো এটা কিন্তু 1 জুলাই 1964-এ এটাকে মানে ভারত সরকার কিন্তু প্রতিষ্ঠা করে। এখন কিন্তু বর্তমানে কিন্তু এর যে ওনারশিপ এলআইসির কাছে আছে 49% আর ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে কিন্তু আছে এখানে 45.5%-এর কাছাকাছি, ঠিক আছে। আর এর হেডকোয়ার্টার কোথায়? মুম্বাইতে, এটা জেনে রাখা দরকার আছে, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, 1971 সালে প্রথম পুরুষ হকি বিশ্বকাপ জেতে কোন হকি দল? ইংল্যান্ড, পাকিস্তান, ভারত নাকি স্পেন? সঠিক উত্তর হবে এটা পাকিস্তান জিতেছিল, এটা option B right answer. Next চলো কী বলছে এখানে, বলছে এখানে 2023 অনুযায়ী আর্টিকেল 51 এতে বলছে শেষ মৌলিক কর্তব্য কবে যুক্ত করা হয়? 2000 সালে, 2022-এ, 2002 নাকি 2012-তে? সঠিক উত্তর হবে 2002 সালে কিন্তু এটা যুক্ত করা হয়েছিল। দেখো 51-এর যে এ আছে না, এর মধ্যে কিন্তু ভাগ আছে, এ বি সি করে প্রতিটা ভাগ আছে। দেখো কী কী বলা আছে, দেখো একটু হালকা করে শুনে নাও। দেখো 51 এতে বলা আছে কিনা একজন নাগরিক সে কিন্তু সবসময় সংবিধান মেনে চলবে, ঠিক আছে, সংবিধান মেনে চলবে, ঠিক আছে। সমস্ত যে নীতি রয়েছে, নীতি, আদর্শ এবং প্রতিষ্ঠানের প্রতি সে সম্মান জানাবে। আর কি না জাতীয় যে সঙ্গীত, এটা কিন্তু মেন, জাতীয় সঙ্গীত আর হচ্ছে পতাকা, এর প্রতি কিন্তু সম্মান প্রদর্শন করবে, ঠিক আছে। আর কি না আমাদের যারা ফ্রিডম ফাইটার রয়েছে তাদের প্রতি কিন্তু শ্রদ্ধা জানাবে, এটা একটা বলা আছে। আর ভারতের যে ইউনিটি আছে, ইউনিটি বা ইন্টিগ্রিটি আছে, তার প্রতি কিন্তু একটা দায়বদ্ধতা থাকবে, তাকে রক্ষা করবে, এইটাই কিন্তু বলা আছে 51 এতে। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, ভারতের সাথে বলছে কোন দেশ দীর্ঘতম ভূমি সীমান্ত ভাগ করে নেয়? বাংলাদেশ, চীন, নেপাল নাকি পাকিস্তান? সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর কিন্তু হবে এখানে বাংলাদেশ, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। দেখো বাংলাদেশের সাথে সীমান্ত সবথেকে বেশি আমাদের 4096। এখন দেখো এখান থেকে আরও প্রশ্ন হয়, সেটা কি না ভারতের সাথে কতগুলো দেশের কিন্তু সীমানা রয়েছে। দেখো ল্যান্ড বর্ডার আছে কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু ল্যান্ড বর্ডার আছে কিন্তু এখানে 7টা দেশ আছে, 7টা দেশের সাথে কিন্তু ল্যান্ড বর্ডার আছে, ঠিক আছে। আচ্ছা আর কিন্তু কি আছে, আর কিন্তু আছে মেরিটাইম বর্ডার, সামরিক যে সীমানা বলা হয়, তো সেই বর্ডারও কিন্তু আছে, তো আমি বলছি পরে এটা। দেখো 7টা দেশের মধ্যে কী কী দেশ আছে বলো তো এখান থেকে, অনেকেই জানো এটা। দেখো এমনিতে কী আছে না, ফার্স্টে ধরে নাও পাকিস্তান আছে, তারপর দেখো আফগানিস্তান আছে, তারপর দেখো এখানে চায়না তো আছেই, নেপাল আছে, ঠিক আছে। আচ্ছা দেখো ভুটান আছে, ঠিক আছে, মায়ানমার আছে, মায়ানমার আছে এখান থেকে, আর দেখো বাংলাদেশ তো রয়েছে, ঠিক আছে। যদি আমি ভারতের ম্যাপটা দেখি, আঁকাটা করাটা ভালো হবে না, যাই হোক মোটামুটি এটা এঁকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই তো হয় মোটামুটি। তো এই জায়গাগুলো দেখি, এইখানে আফগানিস্তান, এই পাকিস্তান, তাই না, নেপাল হচ্ছে এই জায়গাতে, চীন আছে এর পাশে, মানে এই জায়গা সীমান্তে রয়েছে, এখানে রয়েছে ঠিক মাথার উপর ভুটান রয়েছে আমাদের মাথার ওপর, এখানে রয়েছে মায়ানমার, বাংলাদেশ রয়েছে এই জায়গাতে, এইভাবে প্রত্যেকটা রয়েছে, ঠিক আছে। আর দেখো মেরিটাইম বর্ডার দেখো কার মধ্যে আছে, দেখো শ্রীলঙ্কা রয়েছে, আর কিন্তু রয়েছে এখানে মালদ্বীপ, ঠিক আছে। আবার কিন্তু এখানে মায়ানমারও বলতে পারি আমরা, পরের দিকে মায়ানমার, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া প্রত্যেকের সাথে কিন্তু একটা করে মেরিটাইম বর্ডার রয়েছে, অতটা খুব ইম্পর্টেন্ট নয় এটা। দেখো এবার দেখো বাংলাদেশের সঙ্গে যে বর্ডারটা কিন্তু সবথেকে কিন্তু দীর্ঘতম, তাই না, 4096 কিলোমিটার যে লং যে বর্ডারটা, সেটা কিন্তু ফিফথ লার্জেস্ট, এটা কিন্তু ওয়ার্ল্ডের ক্ষেত্রেও কিন্তু রেকর্ড একটা, যে ফিফথ লার্জেস্ট কিন্তু এটা বর্ডার এটা, ওকে। আচ্ছা আর দেখো যদি বলে যে সব থেকে কম সীমানা আছে কোন দেশের সাথে, এটা কিন্তু হবে কিনা আফগানিস্তানের সাথে। আফগানিস্তানের কিন্তু সব থেকে কম সীমানা আছে, একদম লিস্ট বর্ডার, ঠিক আছে, লিস্ট বর্ডার।
ওকে, নেক্সট চলো কী বলছে লাস্ট কোশ্চেন, এটা ভারতীয় ক্রীড়া ব্যক্তিত্ব বলছে বিকাশ কৃষাণ যাদব বলছে কোন খেলার সাথে যুক্ত? টেনিস, হকি, বক্সিং নাকি ব্যাডমিন্টন? সঠিক উত্তর কী হবে এখানে? অপশান সি হচ্ছে বক্সিংয়ের সঙ্গে কিন্তু তিনি যুক্ত আছেন। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা। আমাদের ক্লাসটাকে আমরা অবশ্যই লাইক করে জানাও, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা সেগুলো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।